কন্যা রাশির চিত্রা নক্ষত্রের নভেম্বর মাস কেমন যাবে সেটি নিয়ে আলোচনা হবে। অলরেডি নভেম্বর মাস শুরু হয়েছে। তো নভেম্বর মাসে প্রথম যে সপ্তাহ থাকবে সেখানে শুক্র নিঃস্ত থাকার কারণে আপনার রাশিতে শুক্র নিঃস্ত থাকবে, ফলে আপনার মন মেজাজ ভালো থাকবে না এবং আপনার যে সমস্ত অপরচুনিটি আসবে সেগুলো আপনি ঠিক মতো কাজে লাগাতে পারবেন না। তবে মাসের প্রথম সপ্তাহ চলে যাওয়ার পরে অর্থাৎ ছয় তারিখের পর থেকেই আপনারা দেখবেন যে সুযোগগুলো আবার আপনাদের হাতছানি দিয়ে ডাকছে, তখন আবার আপনারা স্বাভাবিক হয়ে আসবেন। আপনাদের আচার আচরণের ক্ষেত্রে বলবো মাসের ষোলো তারিখ পর্যন্ত একটু সাবধানে থাকবেন। এই সময়ে আপনার আচার আচরণ ভালো হওয়ার কথা না, মানুষের সাথে দুর্ব্যবহার করে ফেলার প্রবণতাটা বেশি। আর একটা জিনিস হবে, সেটা হচ্ছে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আপনার বিশেষ দুর্বলতার কারণে নানা রকমের সুযোগ হাতছাড়া তো করবেনই, সেই সাথে দুর্নামের ভাগী হতে পারেন, এই সম্ভাবনা রয়েছে পুরো নভেম্বর মাস জুড়ে। আর প্রচেষ্টা বলের কথা বলবো, পুরো মাস জুড়েই আপনার প্রচেষ্টা বল অনেক ভালো থাকবে, আপনি চাইলে অনেক কিছুই করে দেখাতে পারবেন। সেক্ষেত্রে যারা বিজনেস করতে চান তাদের জন্য সময়টা খুবই ভালো। পঞ্চমপতি সপ্তমে শনি আছে এবং আপনার রাশির অধিপতি বুধ তিন নাম্বার ঘরে আছে এবং আপনার যে মূল নক্ষত্র অধিপতি মঙ্গল সেও তিন নাম্বারেই আছে, প্রচেষ্টার ঘরে আছে। এই সময়টা চাকরি বাকরির জন্য এবং বিজনেসের জন্য খুবই ভালো। চাকরি বাকরির ক্ষেত্রে বদলি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এখানে যেটি দেখছি এই সময়ে মানুষ শোকজ খাবে, মানে চাকরিতে চাকরিতে যে শোকজটা দেওয়া হয় সেটা, তারপরে আবার কারো কারো পদোন্নতি, কারো কারো আবার দেখা যাবে যে ট্রান্সফার হয়ে যাচ্ছে এবং সেইটা পানিশমেন্ট ট্রান্সফার, এগুলোও আছে। অর্থাৎ ভালো মন্দ মিলিয়ে দুটোই আছে এখানে। ষষ্ঠে রাহু আছে, আপনার প্রচেষ্টার ক্ষেত্রে আপনার যে প্রচেষ্টা বল সেটি অনেক বাড়বে এবং প্রচেষ্টার ক্ষেত্রে আপনাকে যথেষ্ট সংঘর্ষ সংগ্রাম করা লাগবে। তবে আয় ভাগ্য অনেক ভালো। আপনার রাজযোগকারী গ্রহ দুইটি, একটা বুধ এবং বৃহস্পতি।
তো এখানে একাদশে বৃহস্পতি আছে, আপনারা জানেন যে একাদশে বৃহস্পতি সুসময়, এবং এই বৃহস্পতি আপনার জন্য স্পেশাল, কারণ আপনার রাশির অধিপতি এবং আপনার নক্ষত্র অধিপতি অর্থাৎ মঙ্গল এবং বুধ এর উপর রাজযোগকারী গ্রহ বৃহস্পতি দৃষ্টি দিয়ে রেখেছে। ফলে আপনার সময়টা অনেক ভালো হয়ে গেল এবং যে কোনো পরিস্থিতিতেই আপনার মাথা গরম হওয়ার পর্যায়ে চলে গিয়েও মাথা গরম হবে না। এটা স্পেশাল একটা সুবিধা আপনি পাচ্ছেন। এবং এই মাসে আপনাকে অনেক অনেক কিছু সামলাতেও হবে, অনেক কিছু সামলাতে হবে, মানে আপনার কাঁধে এসে অনেক দায়িত্ব পড়বে, সেই দায়িত্বগুলো আপনাকে ঠান্ডা মাথায় সামলানো লাগবে, এটি কিন্তু ঘটবে। আর দ্বাদশের কেতু আপনার মধ্যে সমস্ত কাজ করেও সব কিছুর সাথে থেকেও মনে হবে যে আমি আমি হচ্ছে এত কিছু পেরে উঠছি না, এত কিছু করেই বা কী হবে, মাঝে মাঝে উদাসীনতা চলে আসবে এবং আপনার আত্মবলের ঘাটতি থাকতে পারে। আত্মবলের ঘাটতি থাকলে মনোবল পাবেন না এবং কাজ করতে ইচ্ছা করবে না। সেই ক্ষেত্রে সাজেস্ট করব এই যে চ্যানেলে এসকে জ্ঞানবাণী, এই চ্যানেলে এরকম ভিডিও দেয়া হচ্ছে। এই চ্যানেল মানে আমাদের নতুন চ্যানেল খোলা হয়েছে এসকে জ্ঞানবাণী, সেখানে আপনারা এই বাণী পেয়ে যাবেন, শুনতে পারবেন সেগুলো। এছাড়াও কোয়ান্টাম মেথড, অটো সাজেশন, এগুলো আপনারা শুনতে পারেন। আমি শুনতাম এক সময়, যদি মনোযোগে ঘাটতি হয় বা কোনো কিছু কাজ করতে ইচ্ছা না করে, সেক্ষেত্রে ওই কোয়ান্টাম মেথড, অটো সাজেশন এটা খুব হেল্পফুল, আপনারা শুনতে পারেন। আর সার্বিক রাশিফলের ক্ষেত্রে সব কিছু মোটামুটি ভালোই আছে। সপ্তমে শনি আছে, সংসার জীবনে অশান্তি থাকবে এবং এটি অলরেডি আপনারা পার করে এসেছেন। আস্তে আস্তে এগুলো কমতে থাকবে, তবে একটু সময় লাগবে। পুরো নভেম্বর মাসেও এর প্রভাব রয়ে যাবে, তারপর আস্তে আস্তে কমতে শুরু করবে। আর পঞ্চম সপ্তমের কানেকশন আছে, ফলে রিলেশন থেকে বিবাহের প্রবল সম্ভাবনা এবং বিজনেস যারা করবে নিজের বুদ্ধি বলে, নিজের ইনভলভমেন্টের মাধ্যমে, স্ট্রং ইনভলভমেন্ট বা হচ্ছে আপনি আপনার যদি অ্যাক্টিভ পার্টিসিপেশন থাকে তো খুব ভালো, আপনি বিজনেসে খুব ভালো করবেন। চাকরি বিজনেস দুটোই ভালো। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে বলবো, উচ্চশিক্ষার ঘরে যে গ্রহগুলোর দৃষ্টি দেখা যাচ্ছে এবং যে গ্রহ দ্বাদশে আছে তাতে অনেকেরই উচ্চশিক্ষা নির্দেশ করে বটে, কিন্তু যাওয়ার ক্ষেত্রে যথেষ্ট খরচ এবং বাধাবিঘ্ন লক্ষ্য করা যায়। আপনারা সংসার জীবনটা একটু সাবধানে মেনটেন করার চেষ্টা করবেন বলে আমি আশা করব। বিদ্যা বুদ্ধির ক্ষেত্রে দেখা যাচ্ছে শনির দৃষ্টি আছে, প্রতিভা ঘরের অধিপতি শনির দৃষ্টি। যারা চাকরি বাকরি করতে চান তাদের জন্য খুবই ভালো সুযোগ এবং বৃহস্পতির এখান থেকে এই চাকরি, এই বিদ্যার ঘর থেকে বৃহস্পতির অষ্টমে অবস্থান এবং তুঙ্গি হয়ে অবস্থান নির্দেশ করে আপনাকে চাকরি পাওয়ার জন্য শুরুতেই প্রচুর পরিশ্রম করতে হবে এবং প্রচুর ধৈর্য দেখানো লাগবে এবং পরবর্তীতে এর প্রভাবে আপনি ভালো পর্যায়ে চাকরি পাবেন, অর্থাৎ উচ্চ পর্যায়ে চাকরি আপনার জীবনে রয়েছে, এটি নির্দেশিত হচ্ছে। আর সম্পদের ঘরে এবং প্রচেষ্টার ঘরে গ্রহ থাকার কারণে আপনি আপনার ভাই বোন বা বন্ধু স্থানীয় এমন কারোর সাথে যদি বিজনেসের সাথে থাকেন এবং তাদের পরামর্শ মেনে বিজনেসে এগিয়ে যান তাহলে আপনার সাফল্য নিশ্চিত। আর পিতার সাথে মতবিরোধ হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যায়। এই মাসে আপনার অহংকার বৃদ্ধি পাবে, কিন্তু সেই অহংকারকে ঠান্ডা মাথায় নিয়ন্ত্রণ করতে হবে। যদি সম্ভব হয় মেডিটেশন করবেন। আপনার দ্বাদশে কেতু আছে, মেডিটেশন করলে অনেক উপকার পাবেন। আর উচ্চশিক্ষার কথা বলবো যে যারা উচ্চশিক্ষায় যেতে চায় তারা যেতে পারে, তবে একটু দেরি হবে এবং একটু বাধা বিঘ্ন আসবে। সন্তান ধারণের ক্ষেত্রে ষোলো থেকে চব্বিশ তারিখ আমি শুভ বিবেচনা করছি। আপনাদের যাদের বৈবাহিক জীবনে ঝামেলা চলছে তারা একটু ধৈর্য ধরে সম্পর্ক মেনটেন করুন, সামনে এই সম্পর্ক ঠিক হয়ে যাবে, কিন্তু একটু সময় লাগছে, কারণ হচ্ছে শুক্র গ্রহটা নিচস্থ আছে, তো এই জন্য এই সমস্যাটা হচ্ছে। তো আমি আজকে রাশিফল আর দীর্ঘায়িত করছি না। এই ভিডিও এত পরে আসছে এর মূল কারণ হচ্ছে আপনাদের এই ভিডিও আপনারা হয়তো শেয়ার করেন না বা হচ্ছে ভিউ কম, এই সমস্ত কারণে সিরিয়ালে পিছনে থাকার কারণে এই ভিডিওগুলো শেষে আপনারা পাচ্ছেন। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।